যে যাবে না নির্বাচিত হয়ে যাবে ইনশাআল্লাহ তাআলা আইনশ করে পরিস্থিতির প্রতি দিনই অবস্থায় যাচ্ছে আমি যেখানেই যাই આમ একটা কথা বলা হয় আমি নাকি অত্যন্ত নির্যাতিত শরদিন সাহেব নিজজাতিত আমি বলি ভাই আমরা নিজজাতিত ঠিক আছে কিন্তু আমাদের যে বহু ঘুরে বেশি নিজজাতিত হচ্ছেন আমাদের দেশের দেশরত্রী আমাদের কান্ট্রি মত্রী বড় এম্প্রি মত্রী তিনবারে মানে প্রধানমন্ত্রী বরং খালেদা পরিবার ওনার যে নেতৃত্ব সীমাহীন উনি কোন কারণ ছাড়া মিথ্যা মামলায় আট বছর কারাবাস করেছেন ওনার ছোট ছেলে আয়বত রহমান কোকো নির্যাতন নিপীড়নের মানুষ নির্যাতন কারণে সাদা বরণ করে ওনার বড় ছেলে আমাদের একটি চেয়ারম্যান যিনি আমাদের আজকে এই দলের হাল ধরে আছেন তিনি প্রবাসে নির্বাসিত অবস্থায় আছেন আঠারো বছর পায়ে হয়ে গেল এবং আমাদের নেতৃত্বে ওনার নিজস্ব ভাষা থেকে উচ্ছেদ করা হয়েছিল ওনার চেয়ে বেশি একদিন জাতিগত আছেন আমাদের সে ভাই তো আমরা ওনার জন্য দোয়া করি আমার নেত্রীর জন্য আর আমার নেতার জন্য একটু বলব আপনার কি বাংলাদেশের ভবিষ্যৎ প্রধানমন্ত্রী হিসেবে কাউকে দেখতে চান আলহামদুলিল্লাহ আল্লাহ তবু মধ্যে একই কথায় কিছুটা কিছু কথা হয়তো বলতে হয় আজকে যখন নির্বাচনের তারিখ ঘোষণা হলে একটা রোডম্যাপ ঘোষণা হয়েছে সরকার প্রস্তুতি নিচ্ছে সেই মুহূর্তে কিছু জেলারা চেষ্টা করতেছেন বিভিন্ন অজুহাত অজুহাত খুঁজতেছেন বা অজুহাত বাড়াতে চেষ্টা করছেন যাতে করে নির্বাচন পিছনো যায় অথবা নির্বাচন না করা যায় ভাইরা আমার আপনাদেরকে বলতে চাই আপনারা যারা এই এই কর্মের সাথে লিপ্ত আপনারা যদি এটা করেন বাংলাদেশের জনগণ কিন্তু মানবে না বাংলাদেশ জনগণ কিন্তু একটা নির্বাচনের জন্য অপেক্ষা মান আছে আপনারা যদি নির্বাচনে না আসেন কিছু আসে যাবে না নির্বাচন কিন্তু হয়ে যাবে তালা আল্লাহর রহমত হবে এবং আপনারা যদি না আসেন আমার ভাই আমার বন্ধু বলছেন আপনারা হাই যাবেন আমি বলি না হারে ভাই আপনারা হারবার পর্যায়ে চলে যাবে আমি অতটুকু বললাম না কিন্তু আমি সেই সাথে সরকারের প্রতি আহ্বান করব আইন শৃঙ্খলা পরিস্থিতির প্রতিদিনই অনেক বিভিন্ন ভাবে বিশৃঙ্খল অবস্থায় যাচ্ছে সেটা দেখার জন্য আমি বেশি কথা বলবো না সামনে আজকে আমাদের সম্মেলন সম্মেলনে যে দ্বিবার্ষিক সময় দেরিতে হল এক বছর এগারো বছর পরে হচ্ছে ইনশাআল্লাহ এই সময় আপনারা এমন ব্যক্তিত্বকে নির্বাচিত করবেন যিনি ত্যাগী এবং যিনি পরিশ্রমী দলকে নিবেচিত প্রাণ এবং তিনি দলের জন্য ভবিষ্যতে আমাদের দলের জন্য কিছু কর্ম দিতে পারবেন কর্ম দেবেন যিনি পরীক্ষিত এরকম লোককেই আপনারা করবেন এই বলেই আমার পক্ষপ্রসাদ শ্রী আল্লাহ चारखेक्त <laughs> <laughs> <laughs>